খানাকুলে ষোলো কুড়ি রোডের পাশে PWD জায়গার উপর অবৈধ নির্মাণ, হাইকোর্টের অর্ডারে বুলডোজার চাইলে গুঁড়িয়ে দেওয়া হলো ভেঙে। জেপিসি দিয়ে বাড়িগুলো ভাঙা হচ্ছে কেন?
তো এটা আমাদের যে চলাচলের যে রাস্তাটা বহু বছর ধরে, যেটা আমরা প্রায় চল্লিশ বিয়াল্লিশ বছর, বিয়াল্লিশের উপর বছর ধরে যেটা যে যাতায়াত করি আমরা রাস্তাটা, সেই রাস্তাটা ক্লোজ করে আমাদের ফ্রন্ট সাইডটা ক্লোজ করে এসব দোকানদারি করেছিল। অনেকবার বলা হয়েছিল যে সরে যাওয়ার জন্যে, রাস্তাটা অন্তত সামনে থেকে সরে যাওয়ার জন্য। তো অনেক রকমের যে আগে তো আপনাদের ইতিমধ্যে বলেও দিলাম, অনেক রকম সমস্ত জায়গাতেই আমরা অ্যাপ্লিকেশন করেছিলাম, আদালতে করেছিলাম, অনুরোধ করেছিলাম যাতে সরে যায়। সেটা সরে যাওয়া না যাওয়ার জন্য আমরা কী করি, পরে আইনের উপর ভরসা রেখে আদালতের দাঁড়াতে গিয়ে ভিক্ষা করি যে আমাদের আইন দেওয়া দেওয়া হোক।
আইনের উপর যে ভরসা রেখেছিলেন, ভরসা কি আপনার জয়ী হয়েছে?
হ্যাঁ, তো এখন তো কী লাগছে, আইন তো সবসময় ভরসা, আইন তো কখনো খারাপ কিছু করে না, আইন ঠিকই কাজ করে।
আইনের উপর কি আস্থা?
আর এটা কি আস্থা আস্থা ছিল, এখনও আস্থা আছে এবং বাড়লো, এবং পরে ওতে প্রত্যেককে বলবো যাতে আইনের উপরই ভরসা রাখে।
এগুলো কারা করেছিল?
করেছিল তিন চারজন করেছিল।
এখন কি আপনি আপনার জায়গা বুঝে পাচ্ছেন?
ভাঙা তো হচ্ছে এখন, পিডাব্লিউডি থেকে ওরা ভাঙছে, তো আদালত থেকে ওদের মনে হয় ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে ভেঙে দেওয়া।
কারা কারা?
আমিও আমার দিদি এসেছি, ভাই আসতে পারেনি, ছোটো ভাই আসতে বাইরে থাকে।
আধিকারিকরা কারা কারা এসেছে?
আধিকারিকরা পিডাব্লিউডি থেকে লোক এসেছেন, পিডাব্লিউডি কারণ ইনস্ট্রাকশন অফ হাইকোর্টের ইনস্ট্রাকশন আছে পিডাব্লিউডি থেকে, এসডিও সে ম্যামকে ওনাদের ইনস্ট্রাকশন দেওয়া ছিল, ওনাদের পদাধিকারী ওনাদের বা ওনাদের রিপ্রেজেন্টেটিভ ওনারা সব এসেছেন, এসে করছে।
আপনার নাম?
আমার নাম নাহারুল হক।
এটা কোন জায়গা?
এটা রায়াটি, রায়াটি মধ্য আরামবাগ। উপরটায় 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 সেখানে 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 এই এই সেখানে।
একটু পিছিয়ে আসুন, একটু একটু পিছিয়ে আসুন। পিছিয়ে আসুন।